আজকে আমি দার্জিলিং জেলাকে অভিনন্দন জানাই। আমরা যে তিস্তা বাজার এবং পেশকের মাধ্যমে একটা নবনির্মিত সেতু করে দিলাম, যার ফলে দার্জিলিং এবং কালিম্পংয়ের মানুষ অনেক উপকৃত হবেন। আর আজকে উত্তরবঙ্গ জলপাইগুড়ি উত্তরবঙ্গের আটটি জেলা জুড়ে এগারো হাজার ছশো পাট্টা বিতরণ করা হচ্ছে। আপনারা জানেন দু হাজার তেইশ সালে একটা জলোচ্ছ্বাসে সিকিমের মালে অনেকগুলো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল, প্রায় আটানব্বইটি পরিবার তাদের বাসস্থান এবং চাষের জমি বন্যায় ভেসে যায়। আমরা সেই আটানব্বইটি পরিবারকেও আজকে পাট্টা দিলাম। জলপাইগুড়ি জেলায় আজকে প্রায় চারশো কোটি টাকার উদ্বোধন এবং শিলান্যাসের প্রোগ্রাম দেওয়া হয়েছে। আর আজকে এই মিটিং থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার লোক পরিষেবা পাচ্ছেন গভর্নমেন্টের। আজকে চা সুন্দরী প্রকল্পে এক হাজার একশো ছটি পরিবারের হাতে আলিপুরদুয়ার জেলার লঙ্কাপাড়া চা বাগানের চা সুন্দরী প্রকল্পে নির্মিত বাড়ির কাগজ দেওয়া হলো। এছাড়াও মালবাজার, ধূপগুড়ি, ক্রান্তি ব্লক ও মাল পৌরসভা এলাকায় অনেকগুলো বক্স ব্রিজ, বক্স কালভার্ট আরও প্রায় ষোলো কোটি টাকা দেওয়া হলো।